Hello my dear students, আমি তোমাদের Shubhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব নবম শ্রেণীর ইতিহাস। তো এতদিন ধরে আমরা নবম শ্রেণীর ইতিহাস প্রথম অধ্যায়ের বিভিন্ন প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা পড়ব দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় মানেই এখানে ঢুকছে নেপোলিয়ন, নেপোলিয়নের শাসন ব্যবস্থা, নেপোলিয়নের পতন, আরও অনেক কিছু পড়ব। তবে আজকে মেন যে টপিকটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে মহাদেশীয় অবরোধ কি, মহাদেশীয় নেপোলিয়ন কিভাবে এই ব্যবস্থা কার্যকর করেছিলেন এবং এই মহাদেশীয় অবরোধ ব্যর্থ হলো কেন। ফার্স্ট নেপোলিয়নের এই মহাদেশীয় অবরোধ ব্যাপারটা কি আগে জানতে হবে। তোমরা জানবে যে নেপোলিয়ন যে সময় উত্থান ঘটছে, ফরাসি বিপ্লব ঘটে গেছে, সন্ত্রাসী রাজত্ব হয়ে গেছে, অবসান ঘটছে। পরবর্তী সময়ে যখন নেপোলিয়নের উত্থান ঘটছে ঠিক সেই সময়ে একদিকে ইংল্যান্ড ছাড়া বাদবাকি প্রায় সব দেশ নেপোলিয়নের অধীনত্ব স্বীকার করে নিয়েছে। বৃহৎ সাম্রাজ্য নেপোলিয়ন তৈরি করেছে, কিন্তু ওই বেটা একজনই ছিল যে হচ্ছে ইংল্যান্ড, যাকে সে কোনোভাবেই পরাজিত করতে পারছিল না। নেপোলিয়নের যা বুদ্ধি ছিল কোনো বুদ্ধি আর কাজ করছে না। কারণ তার একটা ফার্স্ট যে কারণটা ছিল সেটা হচ্ছে ইংল্যান্ড ছিল নৌশক্তিতে বলিয়ান। ইংল্যান্ডের যা নৌবহর ছিল, যা নৌশক্তি ছিল, সেই পরিমাণ নৌশক্তি কিন্তু ফ্রান্সের অধিকর্তা অর্থাৎ ফ্রান্সের যে সম্রাট নেপোলিয়নের কাছে ছিল না। তা কী করবে, ওকে কীভাবে টাইট দেবে? তখন নেপোলিয়ন বেটা একটা ভালো বুদ্ধি করলো, সেটা কি, নৌশক্তিতে বলিয়ান ইংল্যান্ডকে সামরিক শক্তি দিয়ে দেখছে তো পরাজিত করতে পারবো না, সেক্ষেত্রে নেপোলিয়ন চাইলো বেটা একে ব্যবসা বাণিজ্যে ধ্বংস করে দিই, ব্যবসা বাণিজ্যে ধ্বংস করে দিই, এ অর্থনৈতিকভাবে সংকটে পড়বে, তার অর্থনৈতিকভাবে টাকা পয়সা কমে যাবে, বেচা কেনা হবে না, তখন সে বাধ্য হয়ে আমার পায়ে ধরবে। তাই সে একটা ব্যবস্থা গ্রহণ করলো। নৌশক্তিতে বলিয়ান ইংল্যান্ডকে সামরিক শক্তিতে পরাজিত করতে না পেরে নেপোলিয়ন সে দেশে ব্যবসা বাণিজ্য ধ্বংস করার উদ্দেশ্যে, অর্থনৈতিক দিক থেকে ইংল্যান্ডকে দুর্বল করে দেওয়ার উদ্দেশ্যে মহাদেশীয় অবরোধ নামে যে ব্যবস্থা গ্রহণ করেছিল তা মহাদেশীয় অবরোধ নামে পরিচিত। ব্যাপারটা কি, মহাদেশীয় অবরোধের ব্যাপারটা হচ্ছে এইরকম যে আমরা আমার মিত্রদের, অর্থাৎ ফ্রান্সের নেপোলিয়ন বলেছিল যে ফ্রান্স এবং ফ্রান্সের মিত্র সমস্ত ইউরোপের দেশ কেউ ইংল্যান্ড থেকে জিনিসপত্র পণ্য কিনবে না এবং ইংল্যান্ডে নিজেদের পণ্য বিক্রয় করবে না। মানে পুরোপুরিভাবে বেচা কেনা, ইংল্যান্ডের যে পণ্যগুলো বেচা কেনা প্রায় বন্ধ করে দেওয়ার উদ্দেশ্যে একটা ব্যবস্থা গ্রহণ করেছিল, সেটাই হচ্ছে মহাদেশীয় অবরোধ। আমি আরেকটু একেবারে সংজ্ঞা টাইপের প্রশ্ন বলি। নৌ শক্তিতে বলিয়ান ইংল্যান্ডকে সামরিক দিক থেকে পরাজিত করতে না পেরে ইংল্যান্ডের অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়ার উদ্দেশ্যে নেপোলিয়ন যে ব্যবস্থা গ্রহণ করেছিল সেটাই মহাদেশীয় ব্যবস্থা নামে পরিচিত। স্ট্রেট কাট 2 নম্বরের অ্যান্সার। মহাদেশীয় অবরোধ কি বললে এটা তুমি বলবে। এবারে কি মহাদেশীয় অবরোধ তো বললাম, একটা মহাদেশীয় অবরোধ করবো, তার জন্য আমি কী ব্যবস্থা গ্রহণ করব? মহাদেশীয় অবরোধটাকে করার জন্য নেপোলিয়ন কি কি ব্যবস্থা নিয়েছিল সেটা আমরা দেখব। কি নিয়েছিল? ফার্স্ট নেপোলিয়ন কি করছে, 1806 সালে 11ই নভেম্বর নেপোলিয়ন বার্লিন ডিগ্রি জারি করে ঘোষণা করে যে ইউরোপের সমস্ত বন্দরে ব্রিটিশ পণ্যের প্রবেশ বন্ধ হবে, ইউরোপের কোনো বন্দরে ব্রিটিশ পণ্য ঢুকতে পারবে না। 1806 সালে নেপোলিয়ন বার্লিন ডিগ্রি জারি করে ঘোষণা করেন যে ইউরোপের সমস্ত বন্দরে ইংল্যান্ডের পণ্য ঢোকা যাবে না, সম্পূর্ণভাবে বন্ধ থাকবে প্রবেশ। নেপোলিয়নের উদ্দেশ্য ছিল এই ডিগ্রি জারির মাধ্যমে ইংল্যান্ডের বাণিজ্য বন্ধ করে ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা। তিনি আশা করেছিলেন ইংল্যান্ড অর্থনৈতিকভাবে দুর্বল হলে তবে সে তার কাছে মাথা নত করবে, তার বশতা স্বীকার করবে। এই উদ্দেশ্যে তিনি এটা বললেন। তাহলে আরেকবার ব্যাপারটা রিপিট করে দিই। 1806 সালে সম্রাট নেপোলিয়ন বার্লিন ডিগ্রি জারি করে ঘোষণা করেন ইউরোপের কোনো বন্দরে ইংল্যান্ডের পণ্য প্রবেশ করবে না, পুরোপুরি বন্ধ থাকবে। নেপোলিয়নের প্রধান উদ্দেশ্য ছিল ইংল্যান্ডকে অর্থনৈতিকভাবে দুর্বল করে তার কাছে বশতা স্বীকার করা। এই উদ্দেশ্যে তিনি এটা করেছিলেন। নেক্সট, তারপর কি হচ্ছে, বার্লিন ডিগ্রি 1806 সালে হয়ে গেল। 1807 সালে এই ডিগ্রির জবাবে ইংল্যান্ড অর্ডার ইন কাউন্সিল নামে এক ডিগ্রি জারি করে। এই ডিগ্রিতে, এই নির্দেশনামায় বলা হয়, ইউরোপের কোনো রাষ্ট্র ফ্রান্স বা ফ্রান্সের অধীন বা ফ্রান্সের মিত্র, ইউরোপের কোনো রাষ্ট্র অথবা ফ্রান্সের অধীন কোনো রাষ্ট্র অথবা ফ্রান্সের মিত্র কোনো রাষ্ট্রর জিনিসপত্র যদি ইংল্যান্ডে পাঠায়, তাহলে সেই জাহাজ ও জিনিসপত্রটাকে সম্পূর্ণভাবে বাজেয়াপ্ত করা হবে, অর্থাৎ সিজ করে দেওয়া হবে। ইংল্যান্ডও তার পাল্টা নিল। ফার্স্টে নেপোলিয়ন বার্লিন ডিগ্রি জারি করছে, করে বলে দিচ্ছে যে ইউরোপের কোনো বন্দরে ইংল্যান্ডের জাহাজ আসবে না, পণ্য আদান প্রদান হবে না। এর প্রত্যুত্তরে 1807 সালে order of council England decree জারি করে ঘোষণা করছে, বলছে যে ইউরোপের কোনো রাষ্ট্র অথবা ফ্রান্সের বন্ধু কোনো রাষ্ট্র অথবা ফ্রান্সের অধীন কোনো রাষ্ট্রের জিনিসপত্র ও জাহাজ ইংল্যান্ডের প্রবেশ করতে পারবে না। দুই হলো। নেক্সট দুটো ডিগ্রি জারি হয়ে গেল। এটা আসছে ফ্রান্স করছে, তার জবাবটা ইংল্যান্ড দিচ্ছে, এটা ফ্রান্স আর এটা ইংল্যান্ড। তাহলে অনেক সময় ছোট ছোট প্রশ্ন আসে, অর্ডার ইন কাউন্সিল কিন্তু ইংল্যান্ডের নেপোলিয়ন করেনি, এটা করেছিল কে? এটা করেছিল ইংল্যান্ড করেছিল, ফ্রান্স করেনি, মাথায় রাখতে হবে। এই ডিগ্রির প্রত্যুত্তরে নেপোলিয়ন কি করছে না মিনাল ডিগ্রি জারি করে। ইংল্যান্ডের জারি করা অর্ডার ইন কাউন্সিল ডিগ্রির প্রত্যুত্তরে নেপোলিয়ন 1807 সালে মিনাল ডিগ্রি জারি করে ঘোষণা করেন যে ইংল্যান্ড বা তার উপনিবেশের কোনো বন্দরে নিরপেক্ষ জাহাজ বা নিরপেক্ষ কোনো দেশের জাহাজ প্রবেশ করলে সেই জাহাজ সঙ্গে সঙ্গে বাজেয়াপ্ত করা হবে। এবারে এর তো দেখছি কোনো উপায় নেই, ইংল্যান্ড তো অর্ডার জারি করে দিয়েছে, বলছে ভাই যদি ফ্রান্সের কোনো মিত্র রাষ্ট্র বা ফ্রান্সের অধীন রাষ্ট্র যদি আমার ইংল্যান্ডের বন্দরে আসছে, তাহলে তো আমি সব কিছু জাহাজ সিজ করে দেবো, বাজেয়াপ্ত করবো, মাল বাজেয়াপ্ত করবো। কী করবে? সেই সময় কোনো কিছু না পেরে ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন তিনি কিন্তু আবার মিনাল ডিগ্রি জারি করছেন। সেখানে আবার অদ্ভুতভাবে বলছে যে ইংল্যান্ড বা তার উপনিবেশের কোনো বন্দরে, ইংল্যান্ড বা কোনো উপনিবেশের কোনো বন্দরের কোনো জাহাজ যদি বা নিরপেক্ষ জাহাজ যদি প্রবেশ করে, তাহলে সেই জাহাজকে বাজেয়াপ্ত করা হবে। লাস্ট এবার কি, কিন্তু এই ডিগ্রি জারি করেও নেপোলিয়ন কিছু করতে পারলো না, সেভাবে ঠেকাতে পারলো না। শেষ অস্ত্র, যখন দেখছে নেপোলিয়ন আর পেরে উঠছে না, আরে বলছে বাজেয়াপ্ত করবো কিন্তু কিছু করে উঠতে পারছে না, যখন শেষ অস্ত্র হিসাবে তিনি ওয়ারাস ডিগ্রি জারি করেন। নেপোলিয়ন মহাদেশীয় ব্যবস্থাকে কার্যকর করতে শেষ অস্ত্র হিসাবে তিনি এই যে ডিগ্রি জারি করেছিলেন সেটা হচ্ছে ওয়ারাস ডিগ্রি। এতে বলা হয় আরেকটা আছে এবং ফন্টেন ব্লু ডিগ্রি জারি করেন। এতে স্পষ্টভাবে বলা হয় যে যদি কোনো জাহাজ অমান্য করে প্রবেশ করে তাহলে জাহাজকে প্রকাশ্য দিবালোকে, মানে সবার সামনেই জ্বালিয়ে দেওয়া হবে। অ্যাকচুয়াল ডিগ্রি জারি করার এখানে কিন্তু ইংল্যান্ড, মনে রাখতে হবে, ইংল্যান্ড কিন্তু একটা ডিগ্রি জারি করেছিল, সেটা হচ্ছে অর্ডার্স ইন কাউন্সিল। বাদবাকি তিনটা ডিগ্রি জারি করেছিল হচ্ছে নেপোলিয়ন। নেপোলিয়নের প্রথম থেকেই উদ্দেশ্য ছিল যে ইংল্যান্ডের কোনো পণ্য এখানে প্রবেশ করবে না, কোনো পণ্য আমাদের এখানে প্রবেশ করবে না বা ইউরোপের কোনো রাষ্ট্রে প্রবেশ করবে না, এটাই ছিল মেন উদ্দেশ্য। যখন বার্লিন ডিগ্রি জারি করে এটা ঘোষণা করে, প্রত্যুত্তরে দিচ্ছে কে? অর্ডার্স ইন কাউন্সিল করছে কে? ইংল্যান্ড। ইংল্যান্ডে বলে দিচ্ছে যে ফ্রান্সের কোনো মিত্র রাষ্ট্র বা ফ্রান্সের অধীন কোনো রাষ্ট্রের পণ্য আমার এখানে আসতে পারবে না, তাহলে আমরাও সিজ করে দেবো, আমরা বাজেয়াপ্ত করবো। দুদিক থেকেই বন্ধ হয়ে যাচ্ছে। এবার ওর প্রত্যুত্তরে ওরা মিলান ডিগ্রি জারি করছে, করে বলছে যে ইউরোপের কোনো রাষ্ট্র বা ইংল্যান্ড বা তার উপনিবেশের কোনো বন্দরে যদি প্রবেশ করে জাহাজ, তাহলে সঙ্গে সঙ্গে সেটাকে বাজেয়াপ্ত করা হবে। তখনও দেখছে কাজ হচ্ছে না। লাস্টে নেপোলিয়ন কি করছে, ওয়ারাস ডিগ্রি ও ফন্টেন ব্লু ডিগ্রি জারি করছে। করে কি করবে, এই ডিগ্রি জারি করে তিনি স্পষ্টভাবে ঘোষণা করেন যে যদি কোনো জাহাজ ফ্রান্সে প্রবেশ করে বা ইউরোপের কোনো বন্দরে প্রবেশ করে যদি সেটা ধরা পড়ে তাহলে সবার সামনে জ্বালিয়ে দেওয়া হবে। এইবার এই একটি ব্যবস্থাকে কার্যকর করার জন্যই নেপোলিয়ন চারটে ডিগ্রির সাহায্য নিয়েছিল। এবার আমরা দেখব নেপোলিয়ন তো চারটে ডিগ্রির সাহায্য নিল, নিয়ে উনি ভেবেছিলেন যে এই মহাদেশীয় ব্যবস্থাটাকে উনি কার্যকর করতে পারবেন, বেশ কাজ হবে, ইংল্যান্ড অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে, তার কাছে বশতা স্বীকার করবে। সত্যি কি করেছিল? পরের পার্টটায় আমরা এটাই দেখব। পরের পার্টে দেখব নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ ব্যর্থ হওয়ার কারণ। এই নেপোলিয়ন যে চেয়েছিল এই চারটে ডিগ্রি তার জন্য জারি করলো, করে মহাদেশীয় অবরোধ চালু করলো, সত্যিই কি মহাদেশীয় অবরোধ হয়েছিল? আগে না, নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ সম্পূর্ণভাবে সফল হয়নি, সম্পূর্ণরূপে বলতে পারো ব্যর্থ হয়েছিল। অনেক সময় প্রশ্ন আসে 4 নম্বরের, নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ ব্যর্থ হওয়ার কারণ, তোমরা অনেকে জানবে এটা। আজকে আমরা প্রথমে বলেছি যে মহাদেশীয় অবরোধ কি, তারপরে আমরা পড়লাম যে মহাদেশীয় অবরোধ কিভাবে কার্যকর হচ্ছে, সেটার মধ্যে পড়ছি Berlin decree, Orders in Council decree, Milan decree এবং ওয়ারাস ডিগ্রি। এইগুলোর মাধ্যমে নেপোলিয়ন সেটাকে কার্যকর করতে চেয়েছিলেন। সত্যিই কি এটা কার্যকর হয়েছিল? সত্যি কি এটা সফল হয়েছিল? আগে না, সফল হয়নি। কেন হয়নি সেটাই আমরা এবার জানবো। নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ ব্যর্থ হওয়ার মূলত চারটে কারণ ছিল। ফার্স্ট কি, জাস্ট একটা ইন্ট্রোডাকশন দিতে হবে এখানে, কারণ যদি আলাদা করে প্রশ্নটা আসে কি বলবো, 1806 সালে বার্লিন ডিগ্রির মধ্য দিয়ে নেপোলিয়ন যে মহাদেশীয় অবরোধ চালু করেছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে, এবং পরবর্তীকালে ইংল্যান্ড তার প্রত্যুত্তরে অর্ডার্স ইন কাউন্সিল নামে এক ডিগ্রি জারি করেছিল, এবং কিন্তু নেপোলিয়ন সম্পূর্ণভাবে এই মহাদেশীয় অবরোধ এ সফল হননি, বরঞ্চ বলা চলে তিনি ব্যর্থই হয়েছিলেন। নিচে তার ব্যর্থ হওয়ার কারণগুলি আলোচনা করা হলো। এই এবারে পয়েন্ট দাঁড়াবে। এক, ফরাসি নৌশক্তির অভাব। আমরা আগেই বলেছিলাম নেপোলিয়ন ইংল্যান্ডের সাথে পেরে উঠতে পারছে না, তার ফার্স্ট কারণ ছিল ইংল্যান্ডের এত পরিমাণ নৌবহর ছিল, এত পরিমাণ নৌশক্তি ছিল যেটা ফরাসিদের ছিল না। এর জন্যই ইংল্যান্ড সবচেয়ে শক্তিমান, যেটা ফরাসিরা নয়। এরপরে যদি নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক অবরোধ ঘোষণা করেছিল, এ কথা ঠিক, কিন্তু পুরো ইউরোপে, সমগ্র ইউরোপের প্রত্যেকটা বন্দরে নজরদারি করার মতো পর্যাপ্ত নৌসেনা বা নৌশক্তি ফ্রান্সের কাছে ছিল না, যার জন্য ইউরোপের ব্রিটিশ পণ্য আমদানি রপ্তানি বন্ধ করতে সে কিন্তু সঠিকভাবে সফল হয়নি। নেপোলিয়ন তো বার্লিন ডিক্রি জারি করে ঘোষণা করে দিল সমগ্র ইউরোপে ইংল্যান্ডের কোনো পণ্য আনা যাবে না, কিন্তু সমগ্র ইউরোপের প্রত্যেকটা বন্দরে টহলদারি নজর দেওয়ার মতো এত পরিমাণ নৌশক্তি নৌবাহিনী ফ্রান্সের ছিল না, যার ফলে ব্রিটিশ পণ্য প্রচুর পরিমাণে চোরা চালানের মাধ্যমে আমদানি রপ্তানি হয়েছিল, যেটা নেপোলিয়ন আটকাতে পারেনি।
নেক্সট কি বলবো, ইংল্যান্ডের শক্তিশালী নৌবহর। নেপোলিয়ন ইংল্যান্ডের বিরুদ্ধে বার্লিন ডিক্রি জারি করার পর ইংল্যান্ড তার প্রত্যুত্তরে অর্ডার্স ইন কাউন্সিল ডিক্রি জারি করেন এবং অর্ডার্স ইন কাউন্সিল ডিক্রি জারি করার মাধ্যমে ইংল্যান্ডও অবরোধ ঘোষণা করে। ইংল্যান্ড অবরোধ বার্লিন ডিক্রি জারি করে অবরোধ ঘোষণার মাধ্যমে তার উদ্দেশ্যটাকে বাস্তবায়িত না করতে পারলেও প্রত্যুত্তরে দেওয়া ইংল্যান্ড যে অবরোধ ঘোষণা করেছিল সেটা কিন্তু সে বাস্তবায়িত করতে পেরেছিল। অর্থাৎ ফ্রান্সের নেপোলিয়নের অবরোধের উদ্দেশ্য সফল হয়নি, কিন্তু নেপোলিয়নের প্রত্যুত্তরে ইংল্যান্ড যে অবরোধ ঘোষণা করেছিল তার উদ্দেশ্য কিন্তু সফল হয়েছিল। বোঝা গেল? তার প্রধান কারণ ছিল ইংল্যান্ডের শক্তিশালী নৌবহর। ফ্রান্স বলছে যে কোথাও ইউরোপের কোনো রাষ্ট্রে ইংল্যান্ডের পণ্য আসা যাবে না, ইংল্যান্ডে জাহাজ আসবে না, ইংল্যান্ডের পণ্য আনবে না, কিন্তু পাহারাটা দেবে কে? আমি বলে দিচ্ছি, আমি ফ্রান্স, তুমি ইংল্যান্ড, তোমাকে আমি বলছি যে আমার যে ইউরোপের যত রাষ্ট্র আছে প্রত্যেকটা রাষ্ট্রে তোমার কোনো জাহাজ ঢুকবে না, কিন্তু আমার সৈন্য নেই, আমার নৌশক্তি নেই, তাহলে আমি কি করে আমি কোথায়, আমি তো আমাকে তো পাহারা দিতে হবে যে ওখানে ঢুকছে কি না, যেহেতু নেই তাই পাহারা দিতে পারছে না, লুকিয়ে ঢুকে যাচ্ছে ইংল্যান্ডের পণ্য। অপরদিকে যখন ইংল্যান্ড অর্ডার্স ইন কাউন্সিল জারি করছে, ওখানে যখন বলছে ফ্রান্সের মিত্র বা ফ্রান্সের অধীন কোনো রাষ্ট্রে কিন্তু ফ্রান্সের পণ্য ঢুকবে না, বাজেয়াপ্ত করব, সেটা দেখার জন্য ইংল্যান্ডের কাছে পর্যাপ্ত পরিমাণ নৌবহর ছিল, তাই পাহারা দিতে পেরেছিল। ওদের লোক আছে, সেনা আছে, ওরা পাহারা দিতে পারছে যে ইংল্যান্ডের অধীন কোনো দেশের জাহাজ এখানে ইংল্যান্ডে ঢুকছে কিনা দেখবো আমি। প্রত্যেকটা জিনিস ওরা পাহারা দিচ্ছিল, পাহারা দেওয়ার লোক ছিল, সেনা ছিল, অথচ ফ্রান্সে ছিল না। তাই ইংল্যান্ডের শক্তিশালী নৌবহরের জন্য ফ্রান্সের নেপোলিয়নের উদ্দেশ্য সফল হয়নি, অথচ ইংল্যান্ডের উদ্দেশ্য সফল হয়েছিল। 3, ব্রিটিশ পণ্যের বিপুল চাহিদা। আমরা জানি যে সময়ের কথা বলছি 1806 1807 অলরেডি ইংল্যান্ডে শিল্প বিপ্লব ঘটে গেছে, প্রচুর কলকারখানা, প্রচুর ফ্যাক্টরি, প্রচুর শ্রমিক হয়েছে, প্রচুর পণ্য উৎপন্ন হচ্ছে। আর এই পণ্য উন্নত কোয়ালিটি, বিভিন্ন সায়েন্টিস্টরা আসছেন, বিজ্ঞানীরা বিভিন্ন জিনিস আবিষ্কার করছে, যার ফলে ইংল্যান্ডের পণ্যের সারা বিশ্ব জুড়ে বিপুল চাহিদা ছিল। এইবার ব্যাপারটা হচ্ছে, ইউরোপের বাজারে বস্ত্র, চা, কফি, চিনির মতো উন্নত মানের ব্রিটিশ পণ্য বিপুল চাহিদা ছিল। তাই ইংল্যান্ডের এই উন্নত মানের শিল্পজাত দ্রব্যের বিপরীতে ফ্রান্সের অনুন্নত, আবার দ্রব্যমূল্য বেশি হওয়ার জন্য ফ্রান্সের প্রোডাক্টের, ফ্রান্সের দ্রব্যের চাহিদা অনেক কম ছিল। ফ্রান্স, যদি ব্যাপারটা বুঝতে হবে, ইংল্যান্ড থেকে প্রচুর পণ্য ফ্রান্সে আসে, সারা ইউরোপে আসে। ফ্রান্স বলছে, নেপোলিয়ন বলছে যে কোনো ইংল্যান্ডের পণ্য আসবে না, ইংল্যান্ডের পণ্যের চাহিদা আছে, ইংল্যান্ডের পণ্যের দামও কম আছে, অথচ ফ্রান্সের প্রোডাক্টের মান উন্নত নয়, ফ্রান্সের প্রোডাক্টের দাম বেশি। আর এত পরিমাণ চাহিদা, এত পরিমাণ ডিমান্ড অর্থাৎ চাহিদা মেটাতেও সক্ষম ফ্রান্স ছিল না। যে পরিমাণ পণ্যের দরকার ছিল সারা বিশ্বে, সারা ইউরোপে, সেই পরিমাণ পণ্য ফ্রান্সের উৎপাদন ঘটেনি, এক নম্বর। দু নম্বর, ফ্রান্সের পণ্যের মান ইংল্যান্ডের মতো উন্নত মান ছিল না। তিন নম্বর, ফ্রান্সের পণ্যের দাম ইংল্যান্ডের থেকে বেশি ছিল, যার জন্য ফ্রান্সেরই মানুষ, নিজের দেশেরই মানুষ নিজের দেশের পণ্য না কিনে তারা চাইছিল যে ইংল্যান্ডের পণ্য আমরা ব্যবহার করি। ইংল্যান্ডের অধিক সারা বিশ্ব জুড়ে ইংল্যান্ডের প্রোডাক্টের চাহিদার জন্য এই মহাদেশীয় অবরোধ নেপোলিয়ন বেশি দিন করতে পারেনি, ব্যর্থ হয়েছিল। চার কি আছে? ফ্রান্সে ব্রিটিশ পণ্যের আমদানি। দেখো, অনেক পণ্য ছিল যেগুলো ফ্রান্সে উৎপন্ন হতো না, যেগুলো সরাসরি ফ্রান্স ইংল্যান্ড থেকে আনতো। ব্যাপারটা বুঝতে হবে যে ফ্রান্স শিল্পে অনুন্নত ছিল, ফ্রান্সও গোপনে ব্রিটিশদের কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন পণ্য নিয়ে আসতো। তাহলে ব্যাপারটা বুঝতে পারছো? ফ্রান্স কিন্তু শিল্পে উন্নতি সেরকম করেনি। ফ্রান্সের এমন অনেক জিনিসপত্র দরকার যেগুলো ফ্রান্সে নেই। সে কী করছে, তারা অনেক ফ্রান্সের অনেক জনগণ যখনই ফ্রান্স নিজের দেশ থেকে পাচ্ছে না, সেই সমস্ত জিনিসগুলো গোপনে তারা ইংল্যান্ড থেকে নিয়ে আসছে। যখন নিজের দেশেরই পণ্য উৎপন্ন হচ্ছে না নিজেদের, তো ফ্রান্স যখন ইংল্যান্ড থেকে পণ্য আমদানি করছে, যার ফলে এক প্রকারে মহাদেশীয় অবরোধ ব্যর্থ হয়ে গেছিল। কেন না ফ্রান্সের নেপোলিয়ন নিজেও তার সেনাদের জন্য কোট, জুতো সব ইংল্যান্ড থেকে আমদানি করত, কারণ সেই সমস্ত জিনিসগুলো তার নিজের দেশে ছিল না। বিভিন্ন চোরা কারবারিরা তারা ইংল্যান্ড থেকে গোপনে সমস্ত পণ্য আমদানি করত ইংল্যান্ড থেকে। ব্যাপারটা বুঝতে হবে, যখনই আমার নিজের দেশের কিছু জিনিস নেই, আমার দেশের শিল্প অনুন্নত, আমি অন্যর থেকে পণ্য আমদানি করে বেঁচে আছি, যার ফলে কি বেশি দিন আমি অবরোধ চালিয়ে যেতে পারবো? যথারীতি সেটা ঘটেনি। ফ্রান্স যখন ইংল্যান্ড থেকে পণ্য আমদানি করতে শুরু করলো নিজের দেশে উৎপন্ন না হওয়ার জন্য, আস্তে আস্তে করে এই অবরোধ ব্যর্থ হতে শুরু করলো। পরবর্তী সময়ে এবারে আমরা আরেকটা পড়ব, মূল্যায়ন। মূল্যায়নের ব্যাপারটা কি আছে মূল বুঝতে হবে। ফ্রান্স কখনোই ইংল্যান্ডের মতো শক্তিশালী নৌশক্তিতে বলিয়ান ছিল না, যার জন্য সে বেশি দিন ধরে এই মহাদেশীয় অবরোধ চালিয়ে যেতে পারেনি। শেষ পর্যন্ত নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ তুলে নেয়। তাহলে আমি আরেকবার বুলেট পয়েন্ট দিই, নেপোলিয়নের মহাদেশীয় অবরোধ ব্যর্থ হওয়ার প্রধান কারণ: এক, ফরাসি নৌশক্তির অভাব। সমগ্র ইউরোপের প্রত্যেকটা বন্দরে পাহারা দেওয়ার মতো অত নৌশক্তি ছিল না। দুই, ইংল্যান্ডের শক্তিশালী নৌবহর। ইংল্যান্ড যখন প্রত্যুত্তরে তারা অর্ডার্স ইন কাউন্সিল জারি করেছিল, তারা কিন্তু সফল হয়েছিল। তার কারণ হয়েছিল তাদের প্রচুর পরিমাণে শক্তিশালী নৌশক্তি ছিল। তিন, ব্রিটিশ পণ্যের বিপুল চাহিদা। সারা বিশ্ব জুড়ে ইংল্যান্ডের পণ্যের বিপুল চাহিদা ছিল, সেই তুলনায় শিল্পে অনুন্নত ফ্রান্সের পণ্যের চাহিদা ছিল না। আর ফ্রান্স সারা বিশ্বকে সাপ্লাই দেওয়ার মতো এত পরিমাণ পণ্য উৎপন্ন করতে পারছিল না এবং এদের পণ্যের কোয়ালিটি, মান অনেক কম ছিল। আর একটা জিনিস বলতে হবে, ফ্রান্সের পণ্যের দাম অনেক বেশি ছিল, এর জন্য ফ্রান্সের পণ্য কেউ নিতে চাইছিল না। চার নম্বর, ফ্রান্সের ব্রিটিশ পণ্যের আমদানি। ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন সে কি করছে, সে নিজে তার সেনাবাহিনীর জন্য কোট, বুট ইত্যাদি কিন্তু ইংল্যান্ড থেকে আমদানি করছে এবং ফ্রান্সের বহু চোরাচালানকারীরা তারা নিজেদের ওই পণ্যগুলো, অনেক ব্যবহৃত পণ্য, দরকারি পণ্য তারা গোপনে ইংল্যান্ড থেকে আমদানি করা শুরু করে, যার ফলে ধীরে ধীরে এই মহাদেশীয় অবরোধ ব্যর্থ হয়।
বোঝা গেছে পুরো জিনিসটা। মহাদেশীয় অবরোধ কি যদি এক কথায় বলা হয় তাহলে তোমরা একটা কথাই বলবে যে নৌশক্তিতে বলিয়ান ইংল্যান্ডকে সামরিক দিক থেকে পরাজিত করতে না পেরে অর্থনৈতিক দিক থেকে পরাজিত করার উদ্দেশ্যে যে ব্যবস্থা চালু করেন সেটাই হচ্ছে মহাদেশীয় অবরোধ। এবারে কী কী প্রক্রিয়া সেটা করেছিল সেটা বলবে, তারপরে ব্যর্থতা বলবে। আশা করছি তোমাদেরকে আমি পুরো মহাদেশীয় অবরোধ কি, কীভাবে বাস্তবায়ন হলো এবং ব্যর্থ কীভাবে হলো বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও যে কোনখানটা বুঝতে পারোনি, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আমি রিপ্লাই দিই। আরও একটা কথা আমি বলে রাখি, আমি 9, 10 এবং 11, 12 অনলাইন কোচিং চালু করেছি। আমি 9 এবং 10 বাংলা, ইতিহাস, ভূগোল তিনটে সাবজেক্ট পড়িয়ে থাকি। 9-এর জন্য অনলাইন কোচিং মাত্র 150 টাকা, ফুল সপ্তাহে 3 দিন, এবং তার সাথে নোটস প্লাস সাজেশান সম্পূর্ণ তোমরা পেয়ে যাবে। এবং আরেকটা জিনিস বলি, ক্লাস 10 200 টাকা, ক্লাস 11 বাংলা, ইতিহাস, ভূগোল 250 টাকা এবং ক্লাস 12 300 টাকা। যদি ইন্টারেস্ট কেউ থাকো অবশ্যই পিন কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেবো, ওটার মধ্যে তোমরা হোয়াটসঅ্যাপ করে জানাও, আমি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবো। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভিডিওটি ভালো করে দেখো এবং তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।